Audio Jungle.
Hello viewers, Duttapukur property king থেকে স্বাগত। আজকে একদম দেখতেই পাচ্ছেন কল্যাণী হাইওয়ে। হ্যাঁ, এই কল্যাণী আজকে হাই রোড। লোকেশনটা সবার আগে বলছি, লোকেশন হচ্ছে পানপুর মোড়। পানপুর মোড়, এই কল্যাণী হাইওয়ের ওপরে খাদিমস কারখানার পরে একটা প্লট আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন একদম পুরো কল্যাণী হাইওয়ের ওপরে 70 ফুট ফ্রন্ট, 70 ফুট ফ্রন্ট দিয়ে এই 35 বিঘে এই সম্পত্তিটা দেখতেই পাচ্ছেন জমিটা। অবশ্যই এটা রেকর্ডে শালি। এই 70 ফুট ফ্রন্ট দিয়ে এই জমি আছে টোটাল 35 বিঘে, 35 বিঘে এই জমি আছে, একদম খাদিমস কারখানার পরেই একদম। আর পাশ থেকে একটা 10 ফুটের একটা রাস্তা গেছে ডান দিকে, সেটা কিন্তু এক্সট্রা, কোনো জমির মধ্যে নয়, এটা এক্সট্রা জমি, এই মালিকেরই জমি, কিন্তু ওটা এক্সট্রা দেওয়া আছে, ওটা এক্সট্রা পাওয়া যাবে। টোটাল হবে 80 ফুট ফ্রন্ট। তো আজকে এরকম একটা লোকেশনে আমাকে অনেকেই বলেছিলেন, আমি দেখাতে পারিনি, শেয়ার করতে পারিনি, তো আজকের দিনে আমি শেয়ার করতে পারছি। 70 ফুট ফ্রন্ট দিয়ে এই 35 বিঘে জমি, বিঘে 60 লাখ টাকা বিঘে। হ্যাঁ, 60 লাখ টাকা বিঘে, একদম মালিকের ডাইরেক্ট রেট। পছন্দ হলে সরাসরি ওনার সাথে বসিয়ে দেবো, ডাইরেক্ট কথা বলে নেবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর জমি কিন্তু একদম অন রোডের ওপরে। এটা আমি কখনো আপনাদেরকে শেয়ার করতে পারিনি, আজকে প্রথম শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকে আমার এই চ্যানেলটি যারা আছে প্রথম দেখছেন, প্লিজ তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টমেন্ট অনুযায়ী এবং কল অনুযায়ী কিন্তু আপনাদের প্রতিনিয়ত কিন্তু ভিডিও শেয়ার করে চলেছি, প্রত্যেকটা প্রপার্টি শেয়ার করে চলেছি আপনাদের পছন্দ মতো। তো প্লিজ একটা সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। আর এই জমিটি যাদের পছন্দ হয়েছে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন, সরাসরি আপনাদের জমিটা দেখিয়ে দেবো। পছন্দ হলে ডাইরেক্ট ওনার সাথে বসিয়ে দেবো, ডাইরেক্ট আপনারা কথাবার্তা বলে নেবেন। তো ভালো থাকবেন ভিউয়ার্স, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।